তাহলে শোনো, তোমাকে একটা গল্প বলি। এক দেশে ছিল এক রাজকুমার। সেই রাজকুমারের ছিল এক রানী। অনেক বেশি তারা ভালোবাসত। দেশের প্রজাদের নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিল।
তারপরে কি হলো দাদামশাই বলুন? দেশের প্রজাদের নিয়ে কিসের এত দুশ্চিন্তা ছিল?
তারপরের ঘটনা শোনো। ওই দেশে কলেরা রোগ ছড়ে পড়েছিল। কিছুতেই লোকজনের অসুখ সারছিল না। তখন রাজামশাই রানীর সঙ্গে বুদ্ধি করল, কি করলে আমার প্রজাদের অসুখ ভালো হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে রানী বলল,
রাজামশাই, আপনি আল্লাহ পাকের কাছে হুজুরদের নিয়ে একটু দোয়া ও মাহফিল করুন।
তারপরে রাজামশাই হুজুরদের ডেকে নিয়ে দোয়ার মাহফিল করলো। দোয়া করে সেরে আল্লাহর পাকের কাছে বলল, হে আল্লাহ পাক, আমার প্রজাদের অসুখ সারিয়ে দিন, না হলে আমার প্রজারাই যদি না থাকে আমি কিসের রাজা হয়ে থাকব। তারপরে আল্লাহ পাক ওর রাজ্যের দুর্যোগ তুলে নিল। প্রজারা সবাই ভালো হয়ে গেল। প্রজাদের নিয়ে অনেক আনন্দ করে পরে সবাই রইল। প্রজারা সবাই মিলে বলল, আসো আমরা আমাদের রাজামশাইয়ের জন্য দোয়া করি, যেন আল্লাহ পাক আমাদের রাজামশাইকেও ভালো রাখে। তারপরে রাজামশাইয়ের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করলো। সবাই সুখে দুঃখে পড়ে থাকলো।